হ্যাঁ, এই তো ভিডিও শুরু হচ্ছে। বন্ধুরা একটু কষ্ট করে দেখে নাও, আমি ক্যামেরা ভালোভাবে সেট করতেও পারি না আর ই করতেও পারি না। মেয়ে তো এখন ঘুমাচ্ছে, অত করেও দেবে না, আমি কোনো রকমভাবে করছি, একটু কষ্ট করে দেখে নাও।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
বেশি নেই বাসায়, কালকে সব বিক্রি করে ওই দুটো তিনটে ছিল, এটাই একটু সকালে চা হয়েছে এই বাসনটা।
মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়।
ইস, কিভাবে মেয়েটা ম্যাগি নষ্ট করেছে, অর্ধেক খেয়েছে আর অর্ধেক ফেলে দিয়েছে। এত বড় মেয়ে কিছু না বোঝে।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
ওকে বললাম ওইটা যে তুমি রাত্রিবেলায় ম্যাগি খাও, না আমি ম্যাগি খাবো না, কি না আমি চাউমিন খাবো, তুমি আমার জন্য চাউমিন কিনে দিও।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
আমি নিয়ে চলো চাউমিন। তারপরে আমি এগ চিকেন চাউমিন খাবো। আমাকে বলছে তুমি কোন দোকান থেকে তুমি কিনেছিলে, ও যে দোকান থেকে খায়নি সেই দোকান থেকেই কিন্তু কিনেছে। এইবার আমাকে বলছে এত পরিমাণ লবণ দিয়েছে খাওয়াই যাচ্ছে না। এবার আমি রাত্রিবেলায় আবার ওকে দিয়েছিলাম রুটি, বললাম তাহলে তুই রুটি খা, তাও খায়নি। আমি তো মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। কি বলবো, তারপরে সেই আবার রাত্রিবেলায় উঠে খিদে পেয়েছে, ম্যাগি বানিয়ে খেয়েছে, অর্ধেক খেয়েছে অর্ধেক ফেলেছে।
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন।
শাশুড়ি মা খুব অসুস্থ, উনি এখন ওনার পা
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা
হাঁটুর ওখান থেকে পাটা ফুলে গেছে, এইবার সেই পাটাকে কোনো রকমে বেলা
স্বপ্নের দিন যখন আসে আপন জনের ছোঁয়ায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়।
ডাক্তার আসছে ডাক্তার না, ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট থাকে, তো আসছে প্রত্যেক দিন এসে পাটাকে ড্রেসিং করে যায়। এবার ওনার আসলে হয়েছে অস্টিওপোরোসিস।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
আপনা আপনি পা ভেঙে যাচ্ছে, হাত ফুলে যাচ্ছে, মানে মাজার সমস্যা।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
আমি দেখাবো ওনাকে কি অবস্থা, দেখলেই মায়া লাগে।
কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়।
চা দিয়েছো আমাকে একটু? দাও একটু খাই। একা একাই চাটা খেয়ে নিলে। আচ্ছা, গাছে কি জল দেওয়া হয়েছে?
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
কি ও আর কি করা যাবে, তোমাকে তো দেখতে হবে না।
মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
উপরে রাখো, ওটুকুতেই হয়ে যাবে। আমি থাইরয়েডের ওষুধটা খাই, তবে
মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
এক্ষুনি ডিউটিতে যাবে, যেহেতু মেডিসিন লাইনে আছে তো। আজকে রবিবার, রবিবারেও ছুটি নেই, খাবার বানিয়ে দেবো, রেডি করছি। হাজার মাজলে ওই জায়গাটা কেন এরকম কেন আমি বুঝতে পারি না। পরিষ্কার হতেই চায় না রে বাবা। এতে অ্যাসিড থেকে শুরু করে কিছু বাদ দিই না, তারপরেও জায়গাটা কীভাবে আর একে আমি ইয়ে করবো? সব সময় মাজছি, ঘষছি, পরিষ্কার করছি, আর পরিষ্কার হয় না। চলো বন্ধুরা, এবার আমি একটু চা খাই, তারপরে আবার দেখা হবে।